হ্যালো বন্ধুরা, তো আমাদের যখন মানে গরম লাগে তখন আমরা কোথায় যাই? ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাই ফ্যানের হাওয়া খাই, রোদ্দুর থেকে ঘরের ভিতরে আসি যাতে গরমটা কম লাগে। তো আমরা মানে ঘরের মানে ঘরের ভিতরে যাই, ঘরের উপরে যে আমরা চালটা দেখি, মানে কত সুন্দর থাকে চালটা, ভিতরে এসি থাকে বা এসি বুট থাকে, সিলিং থাকে, সিলিং এর নিচে মানে ফ্যান থাকে, ফ্যানটা করে তখন আমরা হাওয়া খাই। তো এর উপরে যে মানে চালগুলা হয়, টিন ফিটিং করে টিন লাগায়, তো এগুলো কিভাবে বানায়, তো আজকে আমাদের ভিডিওটা থাকো কন্টিনিউ, তো তোমাদেরকে দেখাবো মানে চাল কিভাবে বানাইতে হয়। আমরা লোহা দিয়ে বানাই, অনেক কষ্ট হয় রোদুর মধ্যে। তো আমার সাথে ভিডিওটার মধ্যে কন্টিনিউ থাকো, তো দেখো কত কষ্ট করে আমরা মানে ঘরের চালগুলা বানাই। তো আসো আমার সঙ্গে দেখো। মুরব্বী, ও মুরব্বী, বাগানে দিকে।
তো বন্ধুরা দেখতেই পারতেছো যে আমাদের মানে ওয়েল্ডার মিস্ত্রি কত সুন্দর, দেখো ওয়েল্ডিং করতেছে উপরে কত কষ্ট করে, এত রোদ্দুরের মধ্যে, বেলা বাজে এখন বারোটা, এত কড়া রোদের মধ্যে, মানে রোদ্দুর মধ্যে থাকাই যায় না, তাও কত কষ্ট করে কাজ করতেছে। দেখো কত ভারী ভারী লোহা উপরে ওইটা কাজ করা হইতেছে। মোটামুটি আমরা চারতলার উপরে আছি, তো নিচ থেকে দেখতেই পারতেছো আমি সিঁড়ির উপরে চারতলায় উঠলাম, উঠতে কাজ করতেছে এগুলা। তো এখন মানে আমরা যে চাল বানাই এত ভারী ভারী লোহাগুলা কেমনে কাটা হয়, তো দেখো কাটতেছে কেমনে লোহাগুলা। এই যে এটা মানে এটা কাটার মেশিন আর কি, এটার মধ্যে দিয়া মানে মাপ দিয়া কাটতে লাগে। তো কাইটা কাইটা এত বড় বড় মানে আমরা চালগুলা বানাই, মানে কেচিগুলা আর কি। তো পাইপগুলো একবারে মানে লম্বা থাকে, একবারে বিশ ফুট লম্বা থাকে। তো এগুলো কাটিং করে করে বানাইতে হয়, মানে অনেক কষ্ট হয়, তোর কষ্ট করে বানানো হয় আর কি। তো দেখতেই পারতেছো কেমনে কাটিং হইতেছে। তো দেখো কাটার সময় কত মানে লোহার গুঁড়া বানায়, যে আগুন ছিটতেছে, এগুলো মানে আমাদের শরীরে লাগলে অনেক মানে মানে ব্যথা করে, অনেক কষ্ট আর কি। তো আমরা মানে এটাই শেয়ার করলাম আর কি, কেমনে কষ্ট করে আমরা কাজ করি।
হ্যালো বন্ধুরা, তো আমাদের মানে গ্রিল হেড মিস্ত্রি দেখো ওয়েল্ডিং মারতেছে। অনেক কষ্ট হয় আমাদের উপরে কাজ করতে, মানে আমাদের কষ্টটা মানে কেউ বুঝে না, বুঝছো? মানে হইতে পারে মানে ড্রেস পাতি কালার থেকে মানে সবাই লেবারই পাবে, বুঝছো? কিন্তু আমগো লেবারের না ডিমান্ড আছে একটা আলাদা, বুঝছো? এটা কিন্তু কেউ বুঝে না। হইতে পারে আমরা মানে কালির কাম করি, কিন্তু আমাদের একটা ডিমান্ড আছে অন্যরকম। তো বন্ধুরা দেখো মানে কত কষ্ট করতেছি আমরা, মোটামুটি চারতলার উপরে কাজ করতেছি, মানে অত ভারী ভারী লোহাগুলা। ওই যে দেখো মাটি, মানে ওই যে ওই যে নিচে, মানে ওই দিক দিয়ে মানে নিচে ওই রাস্তাটা দেখতে পাচ্তেছো, ওই যে রাস্তা। তো ওইখান থেকে মোটামুটি আমরা চারতলার উপরে আছি। তো চারতলার উপরে আমরা কাজ করতেছি, বহুত রিক্সি কাম, দেখতেই পারতেছো। এই এদিক দিয়ে হাইটে হাইটে মানে পাইপগুলো উঠাইছি, ওটা এখন কাজ করতেছি, মানে কাজ প্রায় শেষের দিকেই।
বহুত কষ্ট হয় এগুলা কাজ করতে, কি কমু কষ্ট। রোদ্রু রোদ্রু দেখতেই পাচ্ছ কত, এই দেখো রোদ্রু কই এখনো, কই রোদ্রু কই, সূর্যটাও দেখা যায় না, দেখছো এই যে দেখো রোদ্রু কই। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে মানে আজকের কি কি কাজ করলাম তোমাদের সাথে অল্প শেয়ার করলাম।